হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এটা হলো তালের বাটি ভাপা কেক, যেটি খেতে হয় দুর্দান্ত আর বানানোটা এতটা পরিমাণে সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো এটার জন্য লাগছে প্রথমে দেখো একটা বড় সাইজের আমি তাল নিয়ে নিয়েছি। তালটাকে ছাড়িয়ে এরপরে এর যে পাল্পটা বের করে নেব। তো দেখো ভালোভাবে কিন্তু আমি তালটাকে এখন ছাড়িয়ে নেব। তাল ছাড়িয়ে নেওয়ার পর এর পাল্পটাকে খুব সুন্দরভাবে কিন্তু আমি বের করে নিয়েছি। একটা মিক্সিং বোলে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ ময়দা, অল্প পরিমাণে লবণ, হাফ চামচের মতো বেকিং সোডা আর এক চামচের মতো বেকিং পাউডার। গ্রাইন্ড করা চিনি দিয়ে দিলাম। এই ক্ষেত্রে পাল্পটা যদি মিষ্টি থাকে তাহলে চিনিটা অল্পই দিবেন। এরপর একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে দেওয়ার পর এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা যেয়ে দিয়ে দিয়েছি, এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পাউডার মিল্ক। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এরপর আমি অল্প অল্প জল দিয়েও কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নেব। দিয়ে ঠিক একটা ব্যাটারের মতো রেডি করে নেব। অল্প অল্প জল দিয়ে মিক্স করার পর আমি এর মধ্যে তিন চামচের মতো দিয়ে দেবো তালের পাল্প। পাল্প দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে মিক্স করে নেব। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটাকে আমি মিক্স করে নিয়েছি। খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার কিন্তু আমার রেডি হয়ে গেছে। দারুণই লাগছে কিন্তু।
এরপরে গ্যাস ওভেনের কাছে চলে গেলাম। তো এটা হচ্ছে কি ভাপের জানো তো, তাই এখানে আমি নিয়ে নিয়েছি গ্যাস ওভেনে একটা কড়াই, এর মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। জল যখন ফুটছিল তখন আমি এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। যেহেতু এটা বাটি ভাপা কেক, তাই আমি কিন্তু এটা ভাপে রেডি করব। এদিকে দেখো আমি একটা নিয়ে নিয়েছি প্লেট, এরপর আমি চারটে বাটি এর মধ্যে বসিয়ে দিয়েছি। এরপরে তেলটা জাস্ট আমি বুলিয়ে নিচ্ছি ভালোভাবে। তারপরে কিন্তু এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। সবগুলোতেই পরিমাণ মতো হাফ হাফ করে কিন্তু মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। হাফ মিশ্রণ দিয়ে দেওয়ার পর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো কুচো নারকেল। তোমরা চাইলে ড্রাই কোকোনাটও ব্যবহার করতে পারো। এরপরে দেখো আমি কিন্তু এটাকে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। প্রায় দশ মিনিটের মতো এটাকে ভাপে বানিয়ে নেব। দশ মিনিট পর এটা খুলে দেখছি, ওয়াও কত সুন্দর হয়েছে দেখো। এর ওপরে কিন্তু আমি চেরিও দিয়েছিলাম, তার জন্য এটা খুব সুন্দর লাগছে। এখন এখন আমি স্টিক দিয়ে চেক করে নিচ্ছি, আর দেখো শুধু কতটা পরিমাণ সুন্দর হয়েছে না, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু বেশ সুন্দর। তো চলো এরপর আমি এটাকে নামিয়ে নিই। নামিয়ে নেওয়ার পর দেখো এটা যখন ঠান্ডা হয়ে গেল তখন আমি হাতে করে জাস্ট এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এর পাশগুলোকে ছাড়িয়ে নেব। তারপরে কিন্তু এরকমভাবে দেখো উল্টে দিচ্ছি, হালকা দেবে দিলেই কিন্তু উঠে যাবে। খুব সুন্দর হয়েছে দেখো। তো দেখো সবগুলোই কিন্তু আমার খুবই দারুণভাবে রেডি হয়ে গেছে। তো দেখো এক এক করে কিন্তু আমি সবগুলোকেই খুব সুন্দরভাবে কিন্তু বের করে নিচ্ছি। তো এরকমভাবে বের করার পর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে এটা। তো আজকের এই রেসিপিটা আমার মনে হয় তোমাদেরকে খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।